তাদের রক্তের প্রতি, তাদের অঙ্গহানির প্রতি যখন আমরা তাকাই, তখন তাদের স্পিরিটের সাথে সেই সরকারকে আমরা ম্যাচ করতে পারি না। বর্তমানে যেভাবে সরকার চলছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে, আইন শৃঙ্খলার অবনতিতে সবার জীবনের নাবিশ্বাস উঠেছে। ছাত্র উপদেষ্টাদের কাছে আমাদের আহ্বান থাকবে, যদি আপনারা সরকারে কমফোর্টেবল ফিল না করেন, আপনাদের জন্য আমরা রাজপথে আছি, আমরা আরেকটি যুদ্ধ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। যারা এখানে এসেছেন, আজকের প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন এবং আপনারা নিজেরাই আয়োজন করেছেন প্রোগ্রামটা, আপনারা সবাই নিজেদের জন্য একটি করতালি হাততালি দিয়ে আপনাদের জন্য অনেক অভিনন্দন। প্রথম হলো থানা ভিত্তিক আমরা বেসিক বিল্ডিং এ কাজ করেছি এবং এটা প্রথম ঢাকা মহানগরের উত্তর থানা প্রতিরোধ সম্মেলন। আশা করি বাংলাদেশের সবগুলো থানায় আমরা এই ধরনের প্রোগ্রাম আয়োজন করতে সক্ষম হব এবং আপনাদের এই প্রোগ্রাম বাংলাদেশের সকল থানার জন্য যে প্রোগ্রামগুলো হবে তাদের জন্য একটি উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে। আবার আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যে প্রশ্নটি করেছেন আমার সহযোদ্ধা বোন, যে ছাত্ররা, এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যাদের নেতৃত্বে এই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল, নাগরিকরা অংশগ্রহণ করেছে সেই প্রোগ্রামে। আমাদের এই প্রোগ্রামে অসংখ্য শ্রেণী পেশার মানুষ, যারা তাদের কেউ গান, কবিতা, কেউ রাজপথ, পুলিশের সামনে দাঁড়িয়ে বিভিন্ন ভাষায় তাদের প্রতিবাদের ভাষা জানিয়ে ফ্যাসিস্ট সরকারকে বিদায় করেছেন। কিন্তু এটা স্পষ্ট যে আন্দোলনটা হয়েছিল ছাত্রদের নেতৃত্বে, নাগরিকরা অংশগ্রহণ করেছিল এবং ছাত্ররাই যখন সরকার গঠন করেছে সেই সময়ে ছাত্রদের লেজিটিমেসি থাকা সরকারের অনেকাংশ গুরুত্বপূর্ণ ছিল। সেই জায়গা থেকে আমরা মনে করি একটি সঠিক সিদ্ধান্ত ছিল। কিন্তু বর্তমান পরিস্থিতিতে আমরা সরকারকে অনেক ধীরগতিতে দেখছি, মন্থর গতিতে বর্তমান সরকারকে আমরা দেখছি, তারা তাদের কার্যক্রম চালাচ্ছে। আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আবু সাঈদ শহীদ হয়েছিল, আমাদের ভাই এখনো অসংখ্য ভাই মৃত্যুর সাথে হসপিটালে পাঞ্জা লড়ছে, তাদের রক্তের প্রতি, তাদের অঙ্গহানির প্রতি যখন আমরা তাকাই, তখন তাদের স্পিরিটের সাথে সেই সরকারকে আমরা ম্যাচ করতে পারি না বর্তমানে যেভাবে সরকার চলছে। সেই জায়গা থেকে জাতীয় নাগরিক কমিটি যারা ছাত্র উপদেষ্টা রয়েছেন, আমরা তাদের কাছেও বলছি যে আপনারা দ্রুত গতিতে এই সকল সমস্যার সমাধানে উদ্যোগ নিন। আমাদের যারা কৃষক ভাই, রিক্সাওয়ালা ভাই, মজুর ভাই আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, কিন্তু ওনার পেটে এখন ভাত নাই, বিভিন্ন পণ্যের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে, আইন শৃঙ্খলার অবনতিতে সবার জীবনের নাবিশ্বাস উঠেছে। সেই জায়গা থেকে ছাত্র উপদেষ্টাদের কাছে আমাদের আহ্বান থাকবে, যদি আপনারা সরকারে কমফোর্টেবল ফিল না করেন, আপনাদের জন্য আমরা রাজপথে আছি, আমরা আরেকটি যুদ্ধ করব। সে যুদ্ধে আপনাদের আগত স্বাগত জানাচ্ছি।